গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে যেন একটুখানি মনে জোর আছে, আর বলাটা ওই জন্য একটু তেজে হচ্ছে, মানে একটু কি জানি কেন কারণ জানি না। তবে আজকে প্রচুর কাজের চাপ আর প্রচুর কাজ, আজকে সব ঘর এলোমেলো হয়ে আছে, এখনও কাজ গুছিয়ে উঠতে পারিনি। আগে রান্নার কাজ করব, তারপরে ঘরের কাজ আছে, বাইরের কাজ আছে, মানে প্রচুর কাজ। আর দুদিন আমাদের নিরামিষ গেছে। এই যে বুবুন দুদিন বেরিয়েছিল, বুবুনের জামা কাপড়গুলো এইভাবে আছে। আর এই নিচের বিছনা যা বালিশ ফালিশ সব ওপরে তুলেছি, নিচের বিছনা তোলা হবে। তা চলো, সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, আমার এখনো টিফিন খাওয়া হয়নি। বাজার এসে গেছে, রান্নাও বসে গেছে। এই যে দুদিন নিরামিষ বললাম না, ওই জন্য চিকেন এসছে, মাছও এসছে, মাছ নিজে তুলে দিয়েছি। কলমি শাক ভাজা, আমার তো ভীষণ প্রিয় কলমি শাক ভাজা, বেশি করে রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজছি। ভাতও বসিয়ে দিয়েছি, আমের চাটনি হয়ে গেছে। এবার রান্না করে আজ ঘরের অনেকগুলো কাজ আছে, ওই কাজটা করতে পারবো কিনা জানি না, তবে বাইরের কাজটা আজকে অবশ্যই করতে হবে। তাহলে ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা বললাম।
তোমাদের খুব ভালো লাগবে।
ভেতরের আজ ঘরের অনেক কাজ আছে, আলমারিটাকে এই দিকে নিয়ে এলাম। আর এই যে আলমারিটাকে ফাঁকা করতে হয়েছে, তার জন্যে এই আলমারিটা এমনিই প্রচণ্ড ভারী। আর এই যে কাপড়গুলো নামিয়েছি, আর নতুন করে ঘরটাকে একটু সাজাচ্ছি। এখানে একটা তো বিছনা হবেই, কেন গরমকাল, এসিতে সকলেই থাকবো একসাথে। আর তিন থাকটাকে এদিকে নিয়ে আসবো। আমার এখনও মনে হচ্ছে পা তিন বছর হয়নি ঘরে রং করেছি, আবার নোনা ধরে গেছে, বুঝতে পারছো? এরপর পুরো দেয়ালে পাথর লাগিয়ে নিতে হবে, টাইলস। তো চলো এই ঘরটাকে পুরো গুছোতে হবে। ওদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, মাংসটা হলে ওই কাজটা সেরে বাইরে কাজে যাবো আবার। চলো ঘরটা কেরমভাবে গুছোই তোমাদের অবশ্যই পরে দেখাচ্ছি। হয়ে গেছে, মাংসটা কষানোও হয়ে গেছে। এখন বুবুনের বাইনাক্কা, আমার বুবুন বাইনাক্কা, ওর নাম দিয়েছি বাইনাক্কা, তো কষা দিতে হবে। আর এরপর মাংসটা মোটামুটি হয়ে এসছে, এতে একটুখানি গরম জল দেব, দিয়ে ফুটবে, তার মধ্যে আমার বাইরে কাজ সেরে চলে আসবো। আর আমার বর মোটামুটি মানে হ্যান্ডেল করতে পারবে মাংসটা হয়েছে কি না হয়েছে, মানে পুরো কমপ্লিট। ঝোলটা একটু ফুটবে, আমি ফোন করব, যদি না পারে ভিডিও কলে দেখাবো, দেখিয়ে গ্যাসটা অফ করে রেখে দেবে, এসে একসাথে কাজটা সেরে এসে খাবো। আর এইটা বুবুনের কষা। আর চলো ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি, এসো। ঘরটা কেমন লাগছে বলো তো? ঘরের জানলা বন্ধ করে রাখলে না বেশ ঘরটা ঠান্ডা থাকে। আমরা গরমকালে এই ঘরটার জানলা খুলিই না, যেহেতু আজকে ঘরটা গুছিয়েছি তাই জন্য জানলাগুলো খুলেছিলাম। আর সকাল থেকে মানে আমাদের ছটা সাড়ে ছটা অবধি এসি চলে, তাই জন্য ঘরটা বেশ ঠান্ডা থাকে। আর এই যে পুরো গুছিয়ে নিয়েছি, আলমারিটা ওদিকে চলে গেছে, কাপড় জামা সব উঠে গেছে।
মানে অন্য আর একদিন ভালো করে আলমারিটা গুছোতে হবে, মানে কাপড়গুলো হয়তো সব নিচে নামাবো, এত সব গুজে গুজে কাপড়গুলো দেখছি ভাঁজ হয়ে যাচ্ছে। আর আপাতত আমার এই জামা কাপড়ের র্যাকটা এইভাবে আছে, এইটা এখনো গুছানো হয়নি, এটাকে অন্য জায়গায় সরাবো ভাবছি। দিলে এখানটা অনেকটা জায়গা হয়ে গেছে। আর এই যে বিছনাটা নিচে নিচে একটা বিছনা রাখি, কেননা এসি ঘরে সবাই একসঙ্গে শুই তো খাটে হয় না, সব বড় বড় ছেলে। চলো বাবন স্নান করে বেরোক, একসঙ্গে যাবো, এসেই খেতে বসবো, ওই জন্য বললাম তুই স্নানটা করে নে, ঠিক আছে? আবার পরে দেখা হচ্ছে। পুরো রোদে পুড়ে গেছি, পাখা চালাতে হবে, আর তারপর পাখা অফ করে, মানে এই গরমকালে ভিডিও করা এটাই খুব প্রবলেম। বুবুল পাখা চালাতে ইশারা করছে, কথা শোনা যায় না। এই যে গরম গরম ঝোল ভাত, সকলে খিদে পেয়ে গেছে। এখন বাজে কটা, আড়াইটের মতন। চলো ঝপঝপ খাই। বিকাল বিকাল আজকে চা বানিয়ে নিয়েছি। আজকে চা আর কেক খেয়ে সকালে এক রাউন্ড কাজ সেরে এসেছি, বিকালে আর এক রাউন্ড কাজ সারতে যাবো। কারণ সকালে কাজ বিকালে হয় না, বিকালে কাজ সকালে হয় না।
এই যে বাজার করতে বেরিয়েছি বুবুন আর আমি, অনেক রকমের বাজার হবে আজকে।
আর এই কাজগুলো অনেক দিন থেকে জমেছিল, আজকে করতেই হবে।
খাওয়া হবে।
তুমি মনে করিয়ে করে দেবে, আমি সব ভুলে যাই, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি।
আমি কিছু
ও খেতে যাচ্ছে, কি খাবে কে জানে, আমি তো কিছু খাওয়াবোই না।
তোমার মাথায় হবে,
গাড়ি আসছে বাবু, ধুলো উঠবে।
তোমার মাথায় ধুলো নেই।
আকাশটা কি সুন্দর, রাস্তাটা অনেকটা উঁচু করেছে,
আরো উঁচু করতে হবে, আর একটু উঁচু করলে এরকম লেভেলে তো ঠিকঠাক হবে।
কত সুন্দর লাগছে দুধারে উলুবন। দুদিকে দুজন বসে পড়ি, গাড়ি আছে। হ্যাঁ না কেন লুকোচুরি খেলবো না, লুকোচুরি খেলবো। এই তো তুলছি। আর দেখ এইটা দেখ না, এইটা এটা ভালো লাগছে, এই রকম মতন।
এরকম একটা বদ্দার আছে না, কাপড় ভালো না, মোটা কাপড়, কি বাজে কাপড়, এই কাপড় পাতলা।
এই সাদাটা দেখ না, নাহলে পেছনের সাদাটা, হ্যাঁ গরমের সময়
এইটা এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে।
এক্সেলই নিতে হবে।
এটা কি করবো,
ওটা বদ্দার টাইট হয়, বদ্দার ভুঁড়িটা, ওটা দেখছি সাইজ আছে কি, হেভি লাগছে কিন্তু। ছাড়, আচ্ছা এক সাইজ ছোটো নে, এল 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 দেখ,
অনেক বড় সাইজ ছোট নিলে এরকম নেই মনে হয় সাইজ।
খুব সুন্দর লাগছে কালো প্যান্ট বা
বড় বড়ই পরে যদি। হ্যাঁ এটা বলে,
এগুলো, এই জামাগুলো এরকমই পরে। তার একটা তুই সাইজ দেখ।
এটা পরে দেখি।
হ্যাঁ ভালো লাগে, এটাই নি।
Eighty nine.
খুলতে হবে না, তারপরে আস্তে আস্তে খুলতে হবে,
গেট ফেলে দিয়েছে। এই যে প্রচুর বাজার করেছি না, আমি চিজটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই, রবিবারে খুলবি।
আস্তে আস্তে খুলতে হবে, তাড়াহুড়ো করে ছিঁড়ে যাবে।
আর আমাকে এখন একবার ও বাড়ি যেতে হবে, ও বাড়ি থেকে এসে তোমাদের দেখাবো সেলের কেনাকাটি, প্রচুর কিনেছি। আর ভ্যান নিয়ে পুরো বাড়ির দোরগোড়ায় এসেছি। বুবুন গেছিলো বলে আমার অনেকটা সুরাহা হয়েছিল। আর কি বলে তরমুজ কিনেছি, তরমুজ খেতে অনেক দিন ধরে ইচ্ছা করছিল। একা বাজারে গেলে তরমুজ আনা মানে একদমই সম্ভব নয় বন্ধুরা, জানো তো তরমুজ কি ভারী। চলো আমি একটু ও বাড়ি থেকে ঘুরে আসি, একটা খুব দরকারি কাজ, ওটা সারলে এ মাসের মতন আমার কাজ কমপ্লিট। দোকানে যাচ্ছি এখন, বাজারের লিস্ট। দোকানে ভিড় করে আছো কেন? সরো, সাইড দাও। আচ্ছা আমি নিম পাতা দিবি? নিম পাতা তোদের ঘরে না কেন নিম পাতা আছে?
হ্যাঁ,
রামদা
কালারিং শার্ট পরতে হবে, জামা পরতে হবে, বোতামটা খুলে রাখতে হবে, বা খালি গায়ে পরতে হবে না, দুটো বোতাম খুলতে হবে,
কেন সেই ব্ল্যাক গেঞ্জিটা পরবি, ভালো লাগবে। না না সেই ব্ল্যাক গেঞ্জিটা একটা কিনে দিয়েছিলাম ফ্যান্সি মার্কেট থেকে,
ওকে একটা এক এক একটা ছবি তুলো, একটা ছবি তুলো।
হাত কাটা টাইট হয়ে থাকে ওটা না। গেঞ্জি পরতে হবে, শার্ট পরতে হবে, শার্ট গেঞ্জি পরতে হবে।
এখন ছবি তুলে কি হবে?
সোজা তোলো না।
এই যে অনেক কিছু কিনেছি, কিন্তু কিছু কি দেখাবো ছেলেদের জিনিস। এই যে বুবুন পড়েছে এইটা, বাবনের এইটা, এইটা আমার হাঁটতে যাওয়ার সময় খুব সুবিধা হয় গরমে। আর এই দুটো প্যান্ট বরের জন্য কিছু কিনিনি, শ্যাম্পু কিনেছি, আর এই এই আর দুটো বিছনার চাদর কিনেছি, সেই দুটো ওই ঘরে আছে, গরমে আর আনতে যেতে পারছি না। তো চলো ব্লগটা আজ মতন এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.